হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা যারা বিড়াল পালন করি তারা একটা সমস্যার সম্মুখীন মাঝে মধ্যেই হয়ে থাকি, আর যেটা খুবই কষ্টদায়ক ঘটনা সেটা হচ্ছে আমাদের আদরের বিড়ালগুলো হঠাৎ করে একটা সময় হারিয়ে যায়। অনেকদিন পর আসে, আবার কোনো কোনো ক্ষেত্রে নাও ফিরে আসতে পারে, এরকমও ঘটনা ঘটে থাকে। ছেলে এবং মেয়ে উভয় বিড়ালের ক্ষেত্রেই এই ঘটনাটা ঘটে থাকে। আমরা যারা ইনডোরভাবে বিড়াল পালন করি তাদের বিড়ালগুলোই বিশেষ করে বেশি হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর হারিয়ে গেলে এই বিড়ালগুলো বাসায়ও ফিরে আসতে পারে না, কারণ ইনডোর আউটডোর মিলিয়ে পালা বিড়ালের থেকে ইনডোর বিড়ালগুলো একটু বোকা ধরনের হয়, মানে ওরা বাইরের পরিবেশ সম্পর্কে অতটাও অভিজ্ঞ থাকে না, যার কারণে ওরা রাস্তা চিনে আর বাসায় ফিরে আসতে পারে না। তো এখন বলে দিই কেন বিড়াল হারিয়ে যায়। বিড়াল সাধারণত চার থেকে পাঁচ মাস বয়সে, মানে দেশি বিড়ালের কথা বলছি আমি, চার থেকে পাঁচ মাস বয়সে অ্যাডাল্ট হয়ে যায়। আর অ্যাডাল্ট হলে একটা বিড়াল তার বিপরীত জেন্ডারের প্রতি আকৃষ্ট হবেই, এটা খুব স্বাভাবিক একটা বিষয়। যখন ওরা অ্যাডাল্ট হয়ে যায় তখন ওরা কিন্তু প্রথমবারের মতো চার পাঁচ মাস বয়সে গ্রোথ অনুযায়ী হিটে চলে আসে। আর হিটে চলে আসলে অবশ্যই তার বিপরীত জেন্ডারের প্রতি আকর্ষণ হবে, এবং বাসায় যদি আপনি তাকে আটকে রাখেন সিঙ্গেলভাবে, দেখা যাচ্ছে একটা ছেলে বিড়াল বা একটা মেয়ে বিড়াল, তখন সে মেটিং করার জন্য তার পার্টনার খোঁজার জন্য বাসা থেকে যে কোনোভাবে বের হয়ে যেতে চায়। কারণ দেখা যাচ্ছে আপনি একটা মেয়ে বিড়াল পালছেন, বাট আপনার বাসায় কোনো ছেলে বিড়াল নাই, সেক্ষেত্রে সেই বিড়ালটা তো বের হয়ে গিয়ে সে একটা ছেলে বিড়ালের সাথে মিটিং করতে চাবে। এটা খুব ন্যাচারাল একটা প্রসেস, এটা নিয়ে লজ্জা পাওয়ার বা হাসাহাসি করার মতো কোনো কিছুই নাই। এটা ফিজিক্যাল নিড ওদের, আর ওরা যেহেতু প্রাণী, ওরা তো মুখে বলতে পারে না আমাদেরকে, তো সেই জন্য ও নিজে থেকে পার্টনার খোঁজার জন্য বাসার যে কোনো জানালা বা দরজা খোলা পেলে বের হয়ে যায় এবং হারিয়ে যায়। তো এই ক্ষেত্রে দেখা যায় মেয়ে বিড়ালগুলো যদি ইনডোর আউটডোর মিলায়ে পালা বিড়াল থাকে, সেক্ষেত্রে ওরা একটা সময়ে কিন্তু মেটিং করার পর আবার বাসায় ফিরে এসে বাচ্চা দেয়। কিন্তু ছেলে বিড়ালগুলো এক্ষেত্রে করে কি, প্রথম প্রথম আসে বাসায় ফিরে, ইনডোর আউটডোর মিলিয়ে যে বিড়াল সেই বিড়ালগুলোর কথা বলছি, বাট একটা সময় পর আপনার ওই বিড়ালগুলো, ছেলে বিড়ালগুলো অনেক দূর পর্যন্ত তাদের সঙ্গী খুঁজতে চলে যায়, কারণ ছেলে বিড়ালগুলো ম্যাক্সিমাম সময় হিটে থাকে। বাট মেয়ে বিড়ালগুলো এরকম না, মেয়ে বিড়ালগুলো আপনার একবার মিটিং করার পর ওরা প্রেগনেন্ট হয়ে গেলে বাচ্চা দেয় এবং বাসায় থাকতেই পছন্দ করে, ওরা কিন্তু আর অন্য বিড়ালের সাথে তখন ম্যাটিং করে না। এটাই হচ্ছে মেয়ে বিড়ালের ধরন। আর ছেলে বিড়ালগুলো সবসময়ই ম্যাক্সিমাম সময় হিটে থাকে, আর ওরা নতুন নতুন পার্টনার খুঁজতে খুব পছন্দ করে, এই জন্য অনেক দূর পর্যন্ত চলে গেলে অনেক সময় একেবারে হারিয়ে যায় বিড়ালগুলো।
আর ইনডোর বিড়ালের ক্ষেত্রেও ওই রকম, ওই যে বাসা থেকে বের হয়ে গেলে মেয়ে বিড়ালগুলো হয়তো ফিরে আসে যদি বাসা চিনে আসতে পারে। বাট ওই যে বললাম, ইনডোর বিড়ালগুলো আপনার একটু বোকা ধরনের হয়, বাইরের পরিবেশ সম্পর্কে জানে না বা কোনো একটা বিপদে পড়ে নাও ফিরে আসতে পারে। এটা শুধুমাত্র ইনডোর বিড়াল তা না, আউটডোর বিড়ালের ক্ষেত্রেও হতে পারে, ইনডোর আউটডোর মিলিয়ে বিড়ালগুলোর ক্ষেত্রেও হতে পারে। কারণ হচ্ছে ওরা যেহেতু বাসায় থাকে, বাইরে গেলে কোনো বিপদে পড়তে পারে, কেউ মার মেরে ফেলতে পারে বা সুন্দর বিড়াল দেখে কেউ চুরি করে নিতে পারে, আর এই জন্য চাইলেও আর ওরা ফিরে আসতে পারে না। আর আমরা যারা বাসায় বিড়াল পালি তারা যদি ছেলে মেয়ে উভয় বিড়াল একসঙ্গে পালি, সেই ক্ষেত্রে মেয়ে বিড়ালগুলো হারিয়ে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তারা মেটিং করলে, বাচ্চা প্রেগনেন্ট হলে বা বাচ্চা পেটে আসলে আর বাইরে যাওয়ার ওই প্রবণতাটা মেয়ে বিড়ালের মধ্যে দেখা যায় না। কিন্তু ছেলে বিড়ালগুলো দেখা যায় বাসায় পার্টনার থাকলেও তার সাথে এক দুইবার মিটিং করে, বাট ইনডোর বা আউটডোর যেভাবে ও থাকুক না কেন কোনোভাবে সুযোগ পেলে বাইরে চলে যেতে চায়। আর এভাবেই আমাদের আদরের বিড়ালগুলো একসময় হারিয়ে যায় আর বাসা খুঁজে পায় না। তাই আমরাও অনেক খোঁজাখুঁজির পরেও বিড়ালকে খুঁজে পায় না, তখন ভীষণ কষ্ট অনুভব হয় আমাদের, আর ভীষণ রকম কষ্ট লাগে আদরের প্রাণীটা এভাবে হঠাৎ করে হারিয়ে গেলে। তো আশা করি বুঝতে পেরেছেন বিড়াল কেন হারিয়ে যায় আর বিড়াল হারিয়ে গেলে কি করণীয় এবং হারিয়ে যেন না যায় সেই ক্ষেত্রে আমরা কি কি করতে পারি সেটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব। একই ভিডিওতে এত কিছু বলতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। তো ভিডিওটা পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন।